আসসালামু আলাইকুম, welcome to S S Sahara fashion. S S Sahara ফ্যাশনের পক্ষ থেকে আজকে জমজমের নতুন কালেকশন নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। তো যারা আমাদের চ্যানেলটা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলবেন, যারা ফেসবুকের মাধ্যমে দেখতেছেন অবশ্যই ফলো বাটনটা দিয়ে রাখবেন, আর যারা অর্ডার করতে যাচ্ছেন এই দুইটা নাম্বারে যোগাযোগ করে আমাদের ইমো WhatsApp নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে হলে সার্ভিস চার্জটা বিকাশ করে দিতে হবে। তো আজকে যে ডিজাইনগুলো দেখাবো খুবই চমৎকার ডিজাইন, একদম জমজমের কটনের মধ্যে পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর ডিজিটাল প্রিন্টগুলো দেখেন, আগে ডিজাইনগুলো দেখেন, প্রাইসটা বলে দিচ্ছি, একদম ধামাকা প্রাইসে পেয়ে যাবেন আজকে। এটা হলো গলার পোষণটা খুবই চমৎকার ডিজিটাল প্রিন্টের মধ্যে, আর এটা হলো নিচের দামানটা খুবই চমৎকার। এটা ব্যাক সাইডটাও কিন্তু অনেক সুন্দর, ব্যাক সাইডটা কিন্তু আরও অনেক সুন্দর, একদম প্রিমিয়াম কটন যারা চাচ্ছিলেন তাদের জন্য এই কালেকশনটা। এটা হলো হাতার কালেকশনটা, হাতা টোটালি আলাদা থাকবে, যে কোনো গ্রোদের মানুষ পরতে পারবে। আর একদম পিওর কটন যারা চাচ্ছিলেন তাদের জন্য কিন্তু এই ধরনের কালেকশন জমজমের মধ্যে। এটা প্রাইসটা বলে দিচ্ছি মাত্র এগারোশো পঞ্চাশ টাকায় কিন্তু এই কালেকশনটা পেয়ে যাচ্ছেন। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো WhatsApp নাম্বারে যোগাযোগ করে ফেলুন। আর ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে হলো সার্ভিস চার্জটা বিকাশ করে দিতে হবে। ঢাকার বাইরে যে কোনো জেলায় আপনারা হোম ডেলিভারি পেয়ে যাবেন। এইটা দেখেন ড্রেসটা অনেক সুন্দর, খুবই প্রিমিয়াম কটনের মধ্যে, কালার কম্বিনেশন অনেক সুন্দর, ব্যাক সাইডটা কিন্তু অসাধারণ। এক কথায় বলা যায় যে একদম পিওর কটন যারা চাচ্ছিলেন তাদের জন্য কিন্তু এগুলো একদম বেস্ট কালেকশন। তো দ্রুত অর্ডার করতে আমাদের ইমো WhatsApp নাম্বার যোগাযোগ করে ফেলুন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে হলো সার্ভিস চার্জটা বিকাশ করে দিতে হবে। আর এই ধরনের নিত্য নতুন কালেকশন দেখতে চাইলে আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজটার থেকে অবশ্যই ঘুরে আসবেন, কারণ এই ধরনের নিত্য নতুন কালেকশন আমাদের প্রতিদিনই ভিডিও আপলোড হচ্ছে। একদম প্রিমিয়াম কটন যারা চাচ্ছিলেন তাদের জন্য কিন্তু এই ধরনের কালেকশনগুলো। তো দ্রুত অর্ডার করতে আমাদের ইমো WhatsApp নাম্বারে যোগাযোগ করে ফেলুন। এখন দেখাবো পার্পেলের সাথে একদম ক্রিম কালারের মধ্যে, যেটা আকাশি ক্রিম কম্বিনেশন। দেখেন ডিজাইনটা দেখেন, খুবই অসাধারণ একটা প্রিন্ট। আর এটা হলো হাতার পোষণটা, যে কোনো গ্রোদের মানুষ এগুলো পরতে পারবে। আর একদম পিওর কটনের মধ্যে, এগুলো যারা আপনারা অর্ডার করছেন এর আগে নিছেন পুরো অবশ্যই জানেন যে কাপড়টা কীরকম। আর যারা নেননি অবশ্যই অর্ডার করে কাপড়টা হাতে ধরে দেখতে পারবেন। আর অর্ডার করার জন্য কিন্তু আমাদের এই দুইটা নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে হলো সার্ভিস চার্জটা বিকাশ করে দিতে হবে। ঢাকার বাইরে যে কোনো জেলায় আপনারা হোম ডেলিভারি পেয়ে যাবেন। দেখেন এটা ওড়নাটা দেখেন, খুবই চমৎকার কালারফুল। যারা চাচ্ছিলেন তাদের জন্য কিন্তু এই কালেকশনটা একদম খুবই বেস্ট কালেকশন, কালারফুলের মধ্যে খুবই সুন্দর। তো অবশ্যই আমাদের ইমো WhatsApp নাম্বারে যোগাযোগ করে এই ড্রেসগুলো অর্ডার করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালাম।